প্রশাসনকে কাজে লাগিয়ে অ*প*রাধে*র সাম্রাজ্য গড়ে তুলতে শাসক দলীয় প্রভাবশালী কতিপয় সমাজদ্রোহী। উদয়পুরে কাকড়াবন থানার অন্তর্গত মির্জা বাজারে অগ্নিদগ্ধ অবস্থায় এক গৃহবধূর মৃতদেহ উদ্ধারের ঘটনায় ক্ষোভ ও আতঙ্কে ফেটে পড়েছে এলাকা। নিহত গৃহবধূ অঞ্জলি সরকারকে হত্যার অভিযোগ উঠেছে সরাসরি শাসক দলীয় প্রভাবশালী পরিবারের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে একদল দুষ্কৃতী প্রকাশ্যে অঞ্জলি সরকার ও তার স্বামী পঙ্কজ সরকারকে মারধর করে। এরপর দম্পতি থানায় অভিযোগ দায়ের করলে বাড়ি ফেরার পথে তাদের গাড়ি চাপা দিয়ে হত্যার চেষ্টা হয়, কিন্তু পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করে। শুক্রবার সকালে আরও ভয়াবহ চিত্র সামনে আসে। বাজারের মধ্যে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার হয় অঞ্জলি সরকারের মৃতদেহ। স্বামী পঙ্কজ সরকার সরাসরি অভিযোগ এনেছে, এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত স্থানীয় বিধায়ক জিতেন্দ্র মজুমদারের ভাতিজা মান্না মজুমদার, লিটন দাস সহ আরও কয়েকজন। কিন্তু আশ্চর্যের বিষয়, অভিযোগ নাম স্পষ্ট হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এতে স্পষ্ট যে শাসক দলের ছত্রছায়ায় দুষ্কৃতীরা প্রশ্রয় পাচ্ছে আর প্রশাসন সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আজ মৃতার বাড়িতে সিপিআইএম বিধায়কদের নেতৃত্বে প্রতিনিধি দল গিয়ে পরিবারের পাশে দাঁড়ান এবং দোষীদের দ্রুত গ্রেফতার ও কড়া শাস্তির দাবি তোলেন। তাদের বক্তব্য, শাসক দলের ছত্রছায়ায় আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সাধারণ মানুষের রক্তে হাত রাঙাচ্ছে শাসক প্রভাবশালী পরিবার। ঘটনাকে ঘিরে মির্জা বাজার সহ গোটা এলাকায় তীব্র ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
ভোরবেলা একটা ঘটনা ঘটে। এই ঘটনা ত্রিপুরার ইতিহাসে যত বড় বড় ক্রাইমের ঘটনা আছে, এটার মধ্যে একটা। অত্যন্ত পৈশাচিকভাবে পঙ্কজ সরকারের স্ত্রী অঞ্জলি সরকারকে মেরে, শুধু মারা না, মারার পরে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে বরোদা ব্যাংকের সামনে। এই ঘটনার সূত্রপাত কিন্তু আগের দিন থেকে। দেখা গেছে 18 তারিখ পঙ্কজ সরকার, ওনার একটা দোকান আছে মোটর স্ট্যান্ডে, সেই দোকানে খরচ নেবার নাম করে নানাভাবে, পঙ্কজ সরকারের স্ত্রী ছিল দোকানে, নানান রকমভাবে কথা বলছিল, তার স্ত্রী প্রতিবাদ করে। প্রতিবাদ করার পর ওনার স্বামীও যায় সেখানে। তারপর সেখানে স্বামী স্ত্রী দুইজনকেই মানে দারুণভাবে মেরেছে, ব্লেড দিয়ে পোজ দিয়েছে, সারা শরীরে মেরেছে। এই ঘটনা পঙ্কজ সরকারের স্ত্রী মোবাইলে ভিডিও করে।
দুষ্কৃতিকারীরা এই ভিডিওটা নেওয়ার জন্য চেষ্টা করে যে ভিডিওটা দিতে হবে তাদের, কিন্তু তারা দেয়নি। এই তখনই তারা তাদের উপর খারাপ হবে, ভিডিওর এই ক্লিপটা না দিলে পরে অবস্থা অন্যদিকে যাবে, সেভাবেই তারা শাসায়। তারপর তারা যেভাবে হোক সেখান থেকে তাড়াতাড়ি দোকান কিছুটা গুছিয়ে বন্ধ করে তারা থানাতে যায়। থানায় তাদের কথাটা শুনে, কিন্তু তখন কোনো লিখিত নেয়নি। না নিয়ে তাদেরকে বলে, "তোমরা হসপিটালে যাও।" ওখানে গিয়ে চিকিৎসা হয়ে পরের দিন, 18 তারিখের ঘটনা, 19 তারিখে থানায় যাওয়ার জন্য বলে। সেই অনুসারে তারা হসপিটালে চলে যায়। কিন্তু থানাতে যখন তারা যায়, কারা ঘটনা করেছে সেই নামগুলি তারা থানায় বলে, ঘটনাকারীদের নাম বলে। তারপর থানা বলে যে ঠিক আছে, আগে ট্রিটমেন্ট হোক, তারপর পরের দিন এফআইআর করলেও চলবে, কোনো অসুবিধা নেই, পরের দিন আসার জন্য। তারপর 18 তারিখে ঘটনা, 19 তারিখ সকালবেলা তো এই ঘটনা ঘটেই গেল। তাতে এখন ইনকোয়ারি হবে, কিন্তু ওনারা সরাসরি পাঁচজনের নাম সেখানে বলেছেন, থানায়ও বলেছেন, এখানেও বলেছেন। কিন্তু আমরা এসে এখানে দেখলাম যে এখানকার মহিলারা বা অন্যান্যরা থানার যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। প্রথম দিন কেস না রাখা, পরের দিন অনেক দেরি করে আসা, এবং শুনেছি যে ছোটোখাটো কোনো রকম ইনকোয়ারির পূর্বেই, কোনো ইনকোয়ারি ছাড়া, কোনো পোস্টমর্টম ছাড়াই একজন অফিসার একটা বিবৃতি দিয়েছেন, পুলিশ অফিসার, যে আত্মহত্যা হতে পারে। এইটা পুরোপুরিভাবে ইনভেস্টিগেশনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। আমরা কোনো অবস্থায় যাতে ইনভেস্টিগেশন অন্যদিকে না ঘুরে এবং সমাজে এত বড় ঘৃণ্য কাজ, এটার বিচার তারা চায়, পুরো পরিবার, গ্রামের মানুষ সবাই। আমরাও চাই এর বিচার যাতে হয়। আমরা সব দিক থেকে হাইকোর্টের অ্যাডভোকেটরা আছে, ওনাদের সাথে আলোচনা করে ওনাদেরকে সাহায্য করার জন্য আমরা দেখব। কিন্তু একটা কথা হলো যে সারা ত্রিপুরার সমস্ত ঘটনাবলিতে গত 2 মাসের ঘটনাও যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন যে প্রশাসনের নিয়ন্ত্রণ এবং পরিচালনা, এই দুইটা বিষয় আস্তে আস্তে করে দুষ্কৃতীদের হাতে চলে যাচ্ছে। এইটা যত যাবে, মানুষ তত নিরাপত্তাহীন হবে। এটা কোনো দলের না, সব দলের মানুষ নিরাপত্তাহীন হবে। এই কারণে দেখবেন ডাক্তার আক্রান্ত, কন্ট্রাক্টর আক্রান্ত, ব্যবসায়ী আক্রান্ত, ছাত্র আক্রান্ত, সমাজের সব অংশের মানুষ আক্রান্ত। মহিলারা তো একেবারেই নিরাপদ না এই সময়। কাজেই দুষ্কৃতিকারীরা যদি নিয়ন্ত্রণ করতে পারে, তারা যদি মনে করে ঘটনা আমরা করলে পরে আমরাই ঠিক করে দেব মামলা কোন দিকে যায়, তাহলে পরে আইনের শাসন একেবারেই ধূলিসাৎ হয়ে যাবে। কাজে সেইটা যাতে না যায়, আমরা বলেছি আপনারা শক্ত থাকুন, সমস্ত মানুষ আপনাদের পক্ষে আছে, আমরা আপনাদের পক্ষে আছি। এভাবে যদি সব ছেড়ে দিই আমরা দুষ্কৃতীদের হাতে, তাহলে এই একটা ঘটনা না, আরও হাজারো ঘটনা করে তারা পার পেয়ে যাবে। আমরা এখানে আমরা চারজন বিধায়ক, আমি শ্যামল চক্রবর্তী, শৈলেন্দ্রচন্দ্র নাথ, সুদীপ সরকার, রামু দাস, আমরা চারজন এখানে এসেছি। এই ঘটনা আমরা বিধানসভায় তুলব, প্রতিকার চাইব। আর এখানে সিপিআইএম দলের জেলা সম্পাদক, মহকুমা সম্পাদক, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য থেকে এখানকার এলসি সেক্রেটারি, আপনার পালাটানা এলসি সেক্রেটারি, অন্যান্য সবাই আছে এখানে। আমরা এখানে আপনাদের ইয়ে করছি যে
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.